নমস্কার বন্ধুরা, আমি সোমা। আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো টক ঝাল মিষ্টি স্বাদে perfect কুলের আচার বানানোর রেসিপি। সবথেকে সহজ পদ্ধতিতে এই কুলের আচার বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে অথবা সারা বছর জুড়ে এই আচার আপনারা খেতে পারবেন। টক ঝাল মিষ্টি স্বাদে তৈরি এই কুলের আচারের স্বাদ জাস্ট দুর্দান্ত হয়, যার কাছে দোকানের বিক্রি হওয়া আচারের স্বাদ কিন্তু হার মেনে যাবে। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। perfect কুলের আচার বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি আচারের মশলাটা তৈরি করে নেব। তার জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। ঝালের পরিমাণ বাড়িয়ে নিতে চাইলে এখানে আপনারা আরও লঙ্কা অ্যাড করতে পারেন। 1 মিনিটের মতো লঙ্কাগুলো লো ফ্লেমে আমি ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরা, 1 চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনে, আর 1 চামচ দিয়ে দেব গোটা মৌরি। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলোকে 2 মিনিটের জন্য লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। 2 মিনিট মতো ভেজে নিলেই দেখবেন এই মশলা থেকে 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর গ্যাস আমি অফ করে দেব।
খুব সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে।
এখনই গরম অবস্থায় তাওয়াতে দিয়ে দেব 2 চামচ গোটা সর্ষে। আপনারা এখানে সাদা সর্ষে অথবা কালো সর্ষে যে কোনো সর্ষে ব্যবহার করতে পারেন। 2 চামচ সর্ষে দিয়ে গরম তাওয়াতে এটা কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। সর্ষে দেওয়ার পর যদি গ্যাসের ফ্লেম অন রাখা হয় তাহলে সর্ষেটা বেশি ভাজা হয়ে যাবে আর তেতো হয়ে যেতে পারে। এখন মশলাগুলো ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। অন্যদিকে আচার তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি ফ্রেশ কুল নিয়েছি। কুলের বোটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি দেখুন। তারপর কুলটাকে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন কিছুগুলো কুল আমি এইভাবে একটু ফাটিয়ে নেব, যাতে কুলের ভেতর পর্যন্ত মশলাটা ভালো মতো ঢুকে যায়। তবে আচার তৈরির সময় কুলটা ভালো মতো সেদ্ধ হলেও কুলটা এমনিতেই ফেটে যাবে, তাই সবগুলো ফাটানোর প্রয়োজন নেই। এখন কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 100 গ্রাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে 1 মিনিটের জন্য একটু ভাজা হতে দেব। তারপর এখানে আমি কুলগুলো দিয়ে দেব। এখন কুলগুলো মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 চামচের মতো নুন। কুলটা যদি বেশি টক হয় তাহলে সেক্ষেত্রে নুনের পরিমাণ আরও কিছুটা বাড়িয়ে নিতে হবে। এখন নাড়াচাড়া করে এইভাবে 5 মিনিট কুলটাকে ভেজে নিতে হবে। কন্টিনিউ নাড়াচাড়া করে কুলটাকে আমি 5 মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দেব। আমি যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি তাই 1 কেজি কুলের জন্য আমি এখানে চিনি দিয়েছি 500 গ্রাম। আপনারা যদি এই আচারটি পুরোপুরি মিষ্টি তৈরি করতে চান তাহলে ঠিক যতটা কুল নেবেন ততটাই চিনি এখানে ব্যবহার করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো ভিনেগার।
এই ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। তবে অনেকেরই হাতের কাছে ভিনেগার থাকে না, সেক্ষেত্রে আপনারা আমি যে 100 গ্রাম সরষের তেল নিয়েছি সেখানে সরষের তেলের পরিমাণ বাড়িয়ে 200 গ্রাম করে নিতে পারেন। অথবা আমি যে 500 গ্রাম চিনি ব্যবহার করেছি সেখানে আপনারা বেশ কিছুটা চিনির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, তাহলে আর ভিনেগার দেওয়ার প্রয়োজন পড়বে না। এখন সব কিছু ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য কুলটাকে আমি লো ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। এতে কুলটাও যেমন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, ঠিক একই রকমভাবে চিনিটাও ভালো মতো গলে যাবে। 5 মিনিট পর ঢাকনা খুলে সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দেখুন চিনিটা খুব ভালো মতো গলে গেছে। তাই এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকনা না দিয়ে আবারও 5-7 মিনিট নাড়াচাড়া করে কুলটা রান্না করে নেব। এতে করে কুলটা যেমন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, তেমন চিনির রসটাও কুলের মধ্যে ঢুকে যাবে। প্রায় 7 মিনিট রান্না করে নেওয়ার পর যে ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। এখন এই পুরো গুঁড়োটাই আমি আচারের মধ্যে দিয়ে দেব। তারপর এই গুঁড়ো মশলাটাও কুলের আচারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মশলাটার কারণে আচারের টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। এইভাবে একবার হলেও কুলের আচার বানিয়ে খেয়ে দেখুন, খেতে এতটাই ভালো হয় যে প্রত্যেকবার আপনারা এইভাবেই বানাতে চাইবেন। দেখুন আবারও 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে মশলা দিয়ে আচারটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আচারটা পুরোপুরি ঠান্ডা করে নেব। তারপর একটি পরিষ্কার কাঁচের জারের মধ্যে ভরে এটাকে আপনারা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। যদি মাঝে মাঝে এক দুবার রোদ্রে দেওয়া যায় তাহলে আচারটা আরও ভালো থাকবে। আজকের এই কুলের আচারের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।